অনেক আমি আর একা কুলাইতে পারতাছি না।
আচ্ছা, আপনার স্বাস্থ্য অনুযায়ী কুলাইতারেন না, মানে শখ করে কিনছেন কিন্তু এখন পালন করাটা কষ্টকর।
না, অনেক অনার কষ্ট, অনার
5-6টা মহিষ, তারপর আর গরু আছে, সব পালন করতে পারেন না।
পারি না, একলা কুলাইতে পারি না।
তা একটা লোক নিয়ে নেন,
লোক নিয়ে অনেক লোক নিয়ে আবার পুষতো না, যে বেতন
পোষাইতো না, না? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, একটু ব্যতিক্রমী প্রতিবেদন দেখাবো। আপনারা অনেকেই খুঁজে থাকেন যে গাভী মহিষ এরকম বাচ্চা সহ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একদম পালের মহিষ। আর এই মহিষগুলো পালন করেন একজন কাকা, যার ঠিকানা হচ্ছে গাজীপুর। এটা গাজীপুর সদরে আপনার আক্কাস মার্কেট কেজি স্কুলের সাথেই, যে কাউকে বললে হবে। এটা টঙ্গী স্টেশনের একদমই কাছে, বা জয়দেবপুর থেকেও রিক্সা নিয়ে আসা যায়, মাঝামাঝিতে পড়েছে। তো উনি এগুলো পালন করেন, শখের বসে পালন করা শুরু করেন। তো আস্তে আস্তে শখ থেকে উনি অনেকগুলো মহিষ পালন করেন। দেখেন এগুলো কিন্তু বাচ্চা আছে, দুধও আছে, গাবও আছে। এরকম মহিষ যারা একদম পালন করতে চান, অনেকে এরকম আছেন যে বাড়িতে নিয়ে মহিষ পালন করতে চান, যদি বাচ্চা সহ নিয়ে পালন করতে পারেন তাহলে অনেকটাই ভালো। তো কাকা এখন এই মহিষগুলো বিক্রি করে দিবেন, কারণ ওনার বয়স হয়েছে, উনিও আসলে এতগুলো মহিষ পালন করতে পারেন না, পাশাপাশি গরু আছে। তো চলুন আজকে এই মহিষগুলো একটু দেখাই, বাচ্চা সহ কেমন দাম পড়বে সেটাও জানার চেষ্টা করি। আশা করি পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাকা, ভালো আছেন?
আসি ভালোই কাকা।
আচ্ছা কাকা, মাশাআল্লাহ একটু ব্যতিক্রম দেখতেছি।
হুম,
আমাদের এই অঞ্চলে গাজীপুর, নরসিংদী এইসব অঞ্চলে কেউ মহিষ পালে না বেশি একটা। আপনার এখান তো মাশাআল্লাহ সব গাভী মহিষ দেখতেছি, ষাঁড় মহিষও আছে দুইটা, টোটাল 5টা মহিষ পালন করেন।
হ্যাঁ, গাভী মহিষ, ষাঁড় মহিষ আছে দুইটা, দুইটা পাঁচটা মহিষ।
আচ্ছা আচ্ছা, সাথে বাচ্চাও আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, বাচ্চা আছে।
আর সবাই তো গরু ছাগল পালন করে, আপনি মহিষ পালার চিন্তা ভাবনাটা কিভাবে করলেন?
আমি মহিষ পালা চিন্তা ভাবনা বর্তমান ছিলাম একটা কুরবানির জন্য, অনেক আনছে এটা, অনেক এটা দেখে একটু পাগলামি করে, তো আর একটা আনছি কুরবানির জন্য, এটা সামনে বছর দিব।
আচ্ছা আচ্ছা
পরে আনছি তিনটা গাভী মহিষ।
আচ্ছা আচ্ছা, মানে আনার পরে দেখলেন যে না, পালন করতে ভালোই লাগে।
হ্যাঁ, ভালোই লাগে।
আচ্ছা, কিভাবে পালনটা করেন এগুলো?
এই বন্ধ দেই বাড়িতে না, কুড়া বসি ফিট সাইলেজ,
আচ্ছা, বন্ধ বলতে ওই জমিতে নিয়ে ছেড়ে দেন মাঠে?
হ্যাঁ সাইরে দে, মাঠে সাইরে দে, সারাদিন খায়, আবার নিয়ে আসি।
আচ্ছা, সারাদিন খায় আবার নিয়ে আসেন। একটু আগে নিয়ে আসছেন।
একটু আগে আনছি,
আচ্ছা আচ্ছা, এখন কুড়া ভুসি বা এগুলো দিবেন।
এগুলি দিব
আচ্ছা, তেমন কোনো কষ্ট হয় না?
না।
মহিষ পালন করা খুব ইজি।
মহিষ পালা ইজি,
আচ্ছা আচ্ছা, তো আপনি মহিষ মানে এদিকে কেমন লাভজনক কিনা এই যে পালন করতেছেন?
লাভজনক ভালোই।
ইয়া দুধ দেয়, দুধ দেয়।
দুধ দেয়? মহিষের দুধ তো খুব বেশি একটা পাওয়া যায় না।
হ্যাঁ, পাওয়া যায় একটা 6-7 কেজি কইরা, 6-7 কেজি।
আচ্ছা, 6-7 কেজি, মানে এমনিতে তো বাজারে বেশি একটা পাওয়া যায় না। কেমন দামে বিক্রি হয়?
বাড়িতে নাকা 120 টাকা কেজি, 120 টাকা কেজি মহিষের দুধ।
120 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, মহিষের দুধ, সাথে বাচ্চা আছে দেখা যাচ্ছে, খুব সুন্দর সুন্দর।
বাচ্চা আছে,
আচ্ছা, যে খাবার দেন সে অনুযায়ী কি দুধ বিক্রি করে পোষায়?
পোষায় পোষায়, আর সারাদিন মাঠেই খায়
পোষায়, কারণ সারাদিন তো মাঠেই খায়। আচ্ছা, তেমন লেবার খরচও হয় না।
না,
আচ্ছা, সব মিলে ভালো।
সব মিলায় ভালো।
আচ্ছা, তিনোটাই দেখতে পাচ্ছি গাভী মহিষ। তো মোটামুটি তো আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো বিক্রিটা করবেন কেন?
বিক্রি করবো কাকা, অনেক আমি আর একা কুলাইতে পারতাছি না, না অনেক অনার কষ্ট, অনার
আচ্ছা, আপনার স্বাস্থ্য অনুযায়ী কুলাইতারেন না, মানে শখ করে কিনছেন কিন্তু এখন পালন করাটা কষ্টকর। 5-6টা মহিষ, তারপর আর গরু আছে, সব পালন করতে পারেন না।
পারি না, একলা কুলাইতে পারি না।
তো একটা লোক নিয়ে নেন,
লোক নিয়ে অনেক লোক নিয়ে আবার পুষতো না, যে বেতন আর খাবার দিয়া পোষাইতো না।
পোষাইতো না, না? আচ্ছা
এই
আচ্ছা, এই কারণে মানে গাভী মহিষগুলো বিক্রি করে দিবেন।
হ্যাঁ, বিক্রি করে দিব।
বাচ্চা সহ নিতে পারবে, দুধও আছে, আবার গাবও আছে, মানে সব ধরনের সুবিধা আছে একদম।
হ্যাঁ, দুধও আছে, গাবও আছে, আর সব ধরনের সুবিধা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু রিজেক্ট কোনো মহিষ না, সব তিনটা তিনটা বাচ্চা আছে।
তিনটা তিনটা বাচ্চা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দামে কেমন দিবেন কাকা? একটু কমে দিবেন তো? দামে একটু কমে দিবেন তো?
দামে একটু কম ছাড় আছে,
আচ্ছা, যেহেতু বিক্রি করে দিবেন, পালন করবেন না।
যেহেতু বিক্রি করবো।
আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে দেখাবো একটু?
দেখান দর্শকরা।
আচ্ছা আচ্ছা, তো কাকা এটা কি বাচ্চা সহ মহিষটা?
হ্যাঁ, বাচ্চা সহ তিনোটার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তিনোটারই তো বাচ্চা আছে না? এটা কি বাচ্চা?
এটা হইলো আপনার বহন বাচ্চা, এইটার আছে বকনা বাচ্চা, সেটার হইলো ষাঁড় বাচ্চা।
বকনা বাচ্চা না? আচ্ছা আচ্ছা, বাচ্চাটা বয়স কতদিন?
বাচ্চাটার বয়স আপনার 3 মাস।
3 মাসের মতো না? আর এটা তো মা।
হ্যাঁ, এটা মা।
আচ্ছা, মাটা দেখা যায় মোটামুটি নতুন হয় নাকি?
হ্যাঁ, নতুন ওই না, এটাই প্রথম।
আগে কি বাচ্চা দিছে না এটাই প্রথম? এটাই প্রথম না? দাঁতে কয়টা?
দাঁতে ছয়টা হইব না, আমি দাঁত দেখতে পারি না, শক্তি পারি না।
মানে ভালো করে আপনি দেখেনও নাই না? আচ্ছা, শক্তি পারেন না, না? এটা কি দুধ দহন করছেন?
হ্যাঁ, দুধ দহন করছি
আচ্ছা, কেমন দুধ হয়?
আমি তো 6 কেজি করে দোয়াইছি।
6 কেজি বাচ্চা খাওয়ার পরেও?
হ্যাঁ, বাচ্চা খাওয়ার পরও।
আচ্ছা, এখন তো দুধ আছে নাকি?
না, এখন এটা বলছে, এখন দুধ নাই।
মানে বাচ্চা খাওয়া আছে নাকি?
হ্যাঁ,
এটা কি এখন আবার বীজ দিছেন?
বীজ দিছি কি কাকা, বীজ নিছে অনেক কয়দিন হয়েছে এটা আমি সঠিক বলতে পারি না।
আচ্ছা, ওই আপনার ষাঁড় গরু দিয়ে, ষাঁড় মহিষ দিয়ে?
হ্যাঁ, সার দিয়ে ওই
তো এটা বাচ্চা সহ কেমন দাম চাবেন?
বাচ্চা সহ অনেক কাস্টমার আইলে
তারপর আপনার একটা চাওয়া দাম আছে না?
কেমন দাম চাবেন বাচ্চা সহ, না তিনটা একসাথে চাবেন?
আর তিনটা একসাথেই একসাথেই সামনে।
তিনটা একসাথে চাবেন? আচ্ছা, তাহলে এইটা মাঝেরটার বাচ্চাটা একটু দেন তো, কোনটা এটা? কি এটার বাচ্চা?
হ্যাঁ, এটার বাচ্চা।
এটা কি ষাঁড় বাচ্চা?
না, এটা বহন বাচ্চা।
ও, এটা বকনা বাচ্চাই না?
হ্যাঁ,
বাচ্চাগুলো তো ভালো, স্বাস্থ্য টাস্থ্য ভালো আছে, দুধ খাওয়াচ্ছেন ভালো। বাচ্চাটা বয়স কেমন?
পুরো 4 মাস।
4-5 মাস।
হ্যাঁ
আচ্ছা, এটা কি দুধ আছে নাকি না এখন নাই?
হ্যাঁ হ্যাঁ, দুধ আছে এটা,
এটা দুধ আছে এখনো?
এখনো দুধ আছে, এখনো বাচ্চা খায়।
কেমন দুধ?
আমি দোয়াই না, না বাচ্চাই খায়।
আচ্ছা আচ্ছা, এটা দোয়ান না না। তো এটা দেখালাম 2 নাম্বার না? এটা কি আবার গাব হইছে?
হ্যাঁ, এটা গাব হয়েছে শিওর।
শিওর? 3 মাসের উপরে?
হ্যাঁ, 3 মাসের উপরে।
ঠিক আছে, তাহলে চলেন আরেকটা আছে, ওইটা একটু দেখাই। কাকা, এটার বাচ্চাটা তো সবচেয়ে বেশি ভালো লাগলো।
ষাঁড় বাচ্চা কাকা, ষাঁড় বাচ্চা, এই জন্য।
ও, এটা ষাঁড় বাচ্চা, এই জন্য না? স্বাস্থ্য টাস্থ্য তো খুব ভালোই দেখা যাচ্ছে। আর ওইটা হচ্ছে মা না?
হ্যাঁ, এটা মা
আচ্ছা আচ্ছা, মা কি দাঁতছে কয়টা? না দাঁত তো দেখেন নাই না?
দাঁতে না, দাঁত দেখতে পারি না।
দাঁত দেখতে পারেন নাই। এটা কি এখন দুধ আছে?
হ্যাঁ, দুধ আছে।
এটা কি বাচ্চা খায় না এমনি তো আছে?
বাচ্চা খায়, এখন আর দোয়াই না।
দোয়ান না না?
না,
কেউ চাইলে কি দোয়ান করতে পারবে?
চেষ্টা করে না আমি কাকা, শরীরটা কুলাই না, আমি অনেক দোয়াইতে পারি না।
আচ্ছা, খাবার দাবার কি বেশি একটা দেন না, একটু শুকনো শুকনো হয়ে গেল?
অনেক কাকা সহ ঘাস নাই, ঘাস নাই, অনেক যে দানাদার খাবার আর খেয়ে
ঘাস নাই না? আচ্ছা আচ্ছা, এই জন্য মানে আপনার জন্য কষ্ট খরচ একটু বেশি হয়ে যাচ্ছে।
আমার খরচ বেশি হয়ে যাইতেছে আর পরিশ্রম বেশি হইতেছে আমার।
কাকা, তাহলে তিনটা মহিষ তিনটা বাচ্চা কেমন দাম চাবেন?
7 লাখ
7 লাখ চাওয়া দাম, কিছু আলোচনা করতে পারবে।
চাওয়া দাম, আলোচনা করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাহলে কয়টা হইতেছে? তিনটা মহিষ তিনটা বাচ্চা, টোটাল 6টা।
6টা
6টা 7 লাখ টাকা চাওয়া দাম।
চাওয়া দাম,
আচ্ছা, আলোচনা করে নিতে পারবে।
আলোচনা করে নিতে পারবে।
তো কাকা, অনেকে তো নিতে চাবে, যেহেতু গাভী মহিষ অনেকে খুঁজে থাকে, বাচ্চা আছে, তারা কিভাবে নিবে?
হ্যাঁ, আইলে বইলে নিব।
আচ্ছা আচ্ছা, মানে সবচেয়ে ভালো হচ্ছে যে আইসা দেখে শুনে নিয়ে যাক।
হ্যাঁ, আইসে দেখে নিব।
আর যদি কেউ আসতে না পারে আপনারা গাড়ি দিয়ে পাঠাতে তো পারবেন, টাকা দিয়ে দিলে?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি দিয়ে পারবো,
আচ্ছা আচ্ছা, পাঠাই দিতে পারবেন না। এগুলো রোগবালাই কেমন আপনার দিকে?
পাঠাই না। আমার না আসার পরে কোনো রোগ ব্যাধি নেই না।
রোগবালাই নাই না?
এই যে সার হয়েছে, আমি ভাবতাছি 6 মাস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরুর তুলনায় মহিষের রোগবালাই কম।
রোগবালাই কম।
আচ্ছা ঠিক আছে তো কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।